সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে কি কি করি সারাদিন দেখতেই পাবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটার মধ্যে অনেক কিছু দেখার মতো আছে। তো চলো পুরো ভিডিওটা প্লিজ দেখো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে প্লিজ ভিডিওটা পুরো দেখো। আর এই দেখো আজকে আমি প্রায় বারো বছর পর একটা এই দাঁতটা থেকে আমি মুক্তি পেলাম। তোমরা হয়তো মানে দেখেছো আমার ভিডিওতে, আমার একটা মানে যখনই ভিডিও করছি তখনই জিভটা মানে ঠেলে ঠেলে ধরছিলাম, মুখটা ছুসলো করছিলাম, তোমরা দেখেছো বেশ কিছুদিন ধরে ভিডিওতে, যারা ভালোভাবে খেয়াল করে তারা অবশ্যই দেখেছো। তো আজকে আমার জিভটা মানে ডাক্তার ছাড়াই আমি এই গোড়া মানে এটা দাঁতের গোড়াটা আমি মানে দেখো গোড়াটা মানে জিভ দিয়ে ঠেলে ঠেলেই বার করে দিলাম, গোড়াটা লেগেছিলো। বারো আমার ছোটো থেকেই দাঁতটা মানে নড়তো, কিন্তু আমি দাঁতটা আমার যখন পঁচিশ ছাব্বিশ বছর বয়স তখন ওই দাঁতটা আর উপরের দাঁতটা ভেঙে যায় আর গোড়াটা লেগে থাকে। কিন্তু গোড়াটা <clears throat> খুব আমার প্রবলেম করতো, জিভটা বারে বারে ওখানে চলে যেত। তো এই এক মাস যাবৎ আমি এই দাঁতটা মানে জিভটা এত ঠেলা ঠেলেছে দাঁতটাকে যে আমি একেবারে মানে আজকে আমার একবারে নিষ্পত্তি হয়ে গেল দাঁতটা। আমি খুবই শান্তি পেলাম, রিলিফ। আমার মানে এত অসহ্য লাগছিলো, জিভটা গোটা গোটা বেরোতো এই দাঁতটার জন্য, জিভ মোটা হয়ে যেত।
দেখো আমার ছেলের জন্য এটা দিয়ে দেওয়া হয়েছে। আমার ছেলেটা গেল কোথায়? এখনই তো ছিল এখানে। কারেন্ট চলে গেছে, এত বৃষ্টি দিয়েতে কারেন্ট চলে গেছে। ও হিসু করতে গেছিলো মনে হয়। হিসু করতে গেছিলো বাবা? হিসু করতে গেছিলো সোনা গোপাল আমার? কিন্তু দিদা আমাদের ঢুকতে দেবে না যে ওই ঘরে, বুঝেছো? বাইরে বিশাল বৃষ্টি, ঘুমটা বেশ ভালোই হলো। দাঁড়াও, দিদা আমাদের ঢুকতে দেবে না তো, তারপর দেখবো গরমটা পড়ুক, তখন আমাদের ঘরেও আমরা ওই ঘরে ঢুকতে দেবো না। এই দেখো, দেখেছো কিভাবে বৃষ্টি।
অন্ধকার, রাস্তা ভর্তি জল, রাস্তায় জল জমেছে কিনা, রাস্তায় জল জমেছে কিনা একটু দেখে আসি। সেদিনকে তো ভীষণ হারে জল জমেছিল। এই যে রাস্তায় জল, এই দেখো রাস্তায় জল, দেখেছো? রাস্তায় মানে ভর্তি জল, বোঝা যাচ্ছে কিনা কে জানে। সেদিনকে তো এত দূর চলে এসেছিল, মানে বাড়ির মধ্যে জল চলে এসেছিলো। চলো বাবা, ভেতরে যাস, বাইরে যাস না, বাইরে খুব জল। এইখানে জল চলে এসেছিলো সেদিনকে। চলো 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 বাবা, চলো চলো চলো, বৃষ্টির মধ্যে বেরোনো আমাদের দরকার নেই। হুম। ও বাবু ওদিকে যেও না সোনা, মারবে দিদা, দিদা মারবে। চলো আমরা চা খাবো, মুখ ধোবো, চলো। না তুমি তো আসতে পারো না এখানে, তোমার জায়গা নেই এখানে। না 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 না, বাংলাদেশের বর্ডারে আটকানো আছে আমাদের, একদম না। সুখবর হচ্ছে আমার দাঁতটা উবড়ে গেছে। এই যে আমরা অন্ধকারের মধ্যে বন্দি হয়ে গেছি এখন, দেখতেই পাচ্ছ। হ্যাঁ।
এই যে বৃষ্টিটা থামার পর মেয়ে ওর বাবাকে ফোন করে বলল, বাবা একটু ফুচকা এনে দাও খাবো। তো ওর বাবা এখন ফুচকা দিয়ে গেল। আমরা এখন খুব আনন্দ করে মজা করে বৃষ্টির মধ্যে ফুচকা খাচ্ছি। তবে বৃষ্টিটা বাইরে হচ্ছিল না তখন, ওই জন্যই বলতে পেরেছে আর ওই জন্য এনে দিতে পেরেছে। তো আমরা এখন আনন্দ করে দুজনে মিলে ফুচকা খাচ্ছি, মাকেও দিয়েছি, মাও খেয়েছে। তো ফুচকা খেতে খেতে অনেক গল্প করছি। আর তারপর ফুচকা টুচকা খেয়ে এবার যাব আমি আমার সুজিকে খাবার দিতে, সবাইকে তিনজনকে খাবার দিতে। আর ওদেরকে দিয়ে দিয়েছি, আর এদের এই সুজিকে এখন ওপরে দিতে যাচ্ছি। আর সুজি দেখো কীরকম দাঁড়িয়ে আছে, ও এখানেই থাকে, কারণ নিচে গেলে তো ভুলু খুব অশান্তি করবে, ঝামেলা করবে, ওই জন্য সুজিকে আমি ওপরে এইভাবে রাখি। আবার ঘরটাতেও আসে, বৃষ্টি পড়লে ঘরেও আসে। আবার কচিত কারণ নিচে নিয়ে যায়, নিচে নিয়ে গেলে খুব ঝগড়া অশান্তি হয়, এত ঝগড়া করে ভাল লাগে না। আর আমার পেছন পেছন এই দেখো আমার এই যে এইটা গেছিলো, তো ওকে এখন নিচে নিয়ে এসেছি, এসে খুব আনন্দ করছে। হ্যাঁ, ওপরে গিয়ে ওই সুজির কাছে গিয়ে কেমন আনন্দ করছে দেখো। তো সব খাওয়াটাও হয়ে গিয়ে এই দেখো এখন আমি শুয়ে আছি আর ভীষণ ঘুম পাচ্ছে। আর আমার এইটা আমি যতক্ষণ না ঘুমাবো তাও ঘুমাবে না, দেখো কেমন চোখে ডুলছে ঘুমে, তাও ঘুমাবে না। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর ভিডিওটা বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ও কিরম চোখ ঢুলছে দেখো, তাও দেখো ঘুমাবে না। আমি যতক্ষণ না ওর পাশে শুয়ে পড়বো ততক্ষণ ঘুমাবে না। আর আমি এতক্ষণ লাইভ ভিডিও করছিলাম, ওই জন্য আমি ঘুমাতে পারিনি, আর ও আমার সাথে এইভাবে জেগে থাকবে।
তো চলো আর কিছু বলার নেই, চলো এবার টাটা বলে এখানে এই ভিডিওটা শেষ করব। চলো টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? Tata, bye, good night.